ইদানিং দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলে অনেক বেশি ভিউসের প্রবলেম। সো অনেকে অনেক চ্যানেলেই বেশিরভাগ দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেলে কিন্তু ভিউস আসছে না, ভিডিও আপলোড করার পর কিন্তু ভিউস পাওয়া যাচ্ছে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কষ্ট করে একটা ভিডিও আপলোড করে, কষ্ট করে ভিডিও তৈরি করে, ভিডিও কোয়ালিটি ভালো, ভয়েস ভালো, সব কিছু ভালো, কিন্তু ভিডিওতে ভিউস আসছে না। সো আমি আপনাদের আজকে যে বিষয়গুলো দেখাবো, যে সেটিংসগুলো অন করা দেখাবো এবং অফ করা দেখাবো, সেই বিষয়গুলো যদি আপনারা ঠিকঠাক মতো সেটিংসগুলো অন করতে পারেন, অফ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউস আসবে 100%। সো আজকে আমি আপনাদের দুই তিনটা বিষয় নিয়ে, দুই তিনটা বিষয়ে সেটিংস দেখাবো। আপনারা যদি এই সেটিংসগুলো ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিউস আসবে। আর যদি না আসে তাহলে নেক্সট টাইম আমি যে ভিডিওটা দিব সেই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আপনি জানিয়ে দেবেন। সো আপনার চ্যানেলে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে অন করতে পারেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ পড়বে, এটা গ্যারান্টি, ঠিক আছে? সো অনেক চ্যানেলে দেখা যাচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো, ভয়েস ভালো, সব কিছু ভালো, ভিডিও এসইও করাও ঠিকঠাক আছে, তারপরেও ভিডিওতে ভিউজ আসছে না। সো আপনার চ্যানেলেও যদি ভিডিওতে ভিউজ না এসে থাকে বা ভিডিওতে কম ভিউজ পড়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। সো আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনার কী করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, ঠিক আছে? সো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা উপর দিকে সার্চ আইকন পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। সো আপনারা অনেকেই যে ওয়াইটি স্টুডিওটা ওপেন করেন সেখানে অনেকেই পারেন না। সো তাদের জন্য উপর দিকে সার্চ আইকন পেয়ে যাবেন, এখানে লিখে দিবেন যে ওয়াইটি স্টুডিও মানে studio.youtube.com, ঠিক আছে? এখানে লিখে দেওয়ার পর পেয়ে যাবেন, ঠিক আছে? সো লিখে দেওয়ার পর সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডট আইকন পেয়ে যাবেন। সো এখান থেকে অবশ্যই আপনারা ডেস্কটপ মোডটা ডেস্কটপ সাইটটা অবশ্যই ওপেন করে নেবেন। সো ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনার কিন্তু এখানে কোনো কাজ নেই। সো নিচে দিকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন। সো এই সেটিংস আইকনে যদি ক্লিক করেন এখানে কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে, যে সেটিংসগুলো আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখেন, ঠিক আছে? সো আমি অবশ্যই আশা করি যে আপনার অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? সো উপরে দেখতে পাচ্ছেন যে জেনারেল সেটিংস। সো আপনাদের সম্ভবত এই জেনারেল সেটিংসে কোনো কাজ নেই, এটা আসলে ডলার, আপনার যে অ্যাকাউন্টে টাকাটা ইনভার্ট হবে, মানে টাকাটা যে জমা হবে সেই টাকাটা আপনারা বাংলাদেশি টাকায় দেখবেন নাকি ইউএসডি ডলারে দেখবেন সেটা আপনার বিষয়, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট না, সবাই ইউএসডি ডলারে রাখে, সো আপনিও ইউএসডি ডলারে রাখবেন। সো নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাচ্ছেন যে চ্যানেল নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। সো চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে এখানে। সো আপনারা কি করতে পারছেন, দেখতে পাচ্ছেন প্রথমে ফার্স্ট অফ অল যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে basic info. So basic ইনফোর নিচে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি, ঠিক আছে। সো আপনার চ্যানেলে যে কান্ট্রিটা আছে অবশ্যই আপনার মোস্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন সেটা আপনারা কী করবেন, সুন্দর করে সিলেক্ট করে দিবেন। সো আমি যেহেতু বাংলাদেশে, সো বাংলাদেশ কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, সো অবশ্যই বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এই বাংলাদেশ কান্ট্রিটা দেখেন আমি সুন্দর করে সিলেক্ট করে নিয়েছি। সো আপনারা কী করবেন, অবশ্যই খুঁজে বের করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলে যে অনেকগুলো কিওয়ার্ড দিয়েছি। সো এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার ইউটিউব চ্যানেলের জন্য। সো অনেকে চ্যানেল দেখা যায় যে ইউটিউব চ্যানেল যদি সার্চ করা হয়, সার্চ করার পর ফার্স্টেই কিন্তু আপনার চ্যানেলটা খুঁজে পাওয়া যায় না। সো এক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ প্রবলেম অবশ্যই হবে, অবশ্যই হবে। সো আমি বলছি যে এই কিওয়ার্ডগুলো যদি আপনারা ঠিকঠাক মতো না দিতে পারেন তাহলে আপনাদের চ্যানেলে কিন্তু ভিউজ না আসার সম্ভাবনাই বেশি। সো এই কিওয়ার্ডগুলো অবশ্যই আপনি সুন্দরভাবে বুঝিয়ে দেবেন, ঠিক আছে, ঠিকঠাক মতো সুন্দর করে বসিয়ে দেবেন। যেমন আপনার যদি ব্লগ চ্যানেল হতে পারে তাহলে ব্লগের ক্যাটাগরি যে ব্লগের বিভিন্ন বড় বড় চ্যানেল আছে সেই চ্যানেলের নামগুলোকে এখানে বসিয়ে দিবেন। প্রথমে আপনার নামটা সুন্দর করে গুছিয়ে ঠিকঠাক মতো দিবেন, তারপর অন্যান্য নাম বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সবার শেষে এরকম করে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে, ঠিক আছে, আগে সেভ করবেন না, সেভ করে দেওয়ার পর সেভ করবেন না, তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দুইটা অপশান দেখা যাচ্ছে, যে দুইটা অপশান, একটা দেখেন ইয়েস, এখানে দুইটা অপশান আছে, যে একটা হচ্ছে যে আপনার চ্যানেলে ভিডিও কি আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেটা কি ছোটদের জন্য নাকি বড়দের জন্য। সো আপনার চ্যানেলের ভিডিওটি যদি বড়দের জন্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নো সেট এই 2 নম্বর অপশানটি করে দিবেন, ঠিক আছে, no set this channel as not mode, ঠিক আছে। সো অবশ্যই আপনারা 2 নম্বর সেটিংসটা করে দেবেন। সো আমি আশা করি যে আপনার যে ভিডিওগুলো তৈরি করেন, যে ভিডিও তৈরি করেন না কেন অবশ্যই কিন্তু নো কিডস করে দেবেন, কারণ হচ্ছে গিয়ে ছোটোদের কাছে ফোন থাকে না, ছোটোরা কিন্তু ভিডিও দেখতে পারে না। সো এটা যদি আপনারা ইয়েস করে দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। সো অবশ্যই নো করে দিবেন। তারপরে দেওয়ার পর তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স ফিউচার সেটিংস, ঠিক আছে। সো এই তিনটা অপশান যে দেখা যাচ্ছে, এই তিনটা অপশান যদি আপনারা এনেবল না করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে ভিউজ প্রবলেম হবেই হবেই, কারণ আপনারা ঠিকঠাক মতো টাইটেল দিতে পারবেন না, ডিসক্রিপশনও কিন্তু ঠিকঠাক মতো দিতে পারবেন না। অবশ্যই এই তিনটা সেটিংস কিন্তু অন করে নেবেন, ঠিক আছে। এই তিনটা সেটিং যদি ঠিকঠাকভাবে অন করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে আগের তুলনায় ভিউজ একটু হলেও বেশি পড়বে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তারপরেও যদি ভিউজ প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা আমার ইউটিউব চ্যানেলে যে অ্যাবাউট সেকশন আছে সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আইডিটা পেয়ে যাবেন। সেখানে আপনার কী করবেন, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো ঠিক আছে, কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই জানাবেন, ঠিক আছে। সো ভিডিওতে কিন্তু আমি অবশ্যই নতুন কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু কিছু ভুল বলতেই পারি বা কিছু ভুল হতেই পারে। সো আপনার কিছু মাইন্ডে না করে, ঠিক আছে, সুন্দরভাবে কমেন্ট করে কোনো কিছু না বলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। সো অবশ্যই নতুন নতুন ভিডিও আমি আপনাদের অবশ্যই দিব, ঠিক আছে। নতুন থেকে অবশ্যই পুরন যখন হব অবশ্যই আপনার ভিডিও ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে। সো তারপরে দেখতে পাচ্ছেন যে আসলে চ্যানেল অপশানটি তো আপনাদের দেখালামই যে এখানে সেটিংস, যে ধরনের সেটিংসগুলো করা লাগে সেগুলো অবশ্যই অন করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপলোড ডিফল্ট, ঠিক আছে, এখানে যদি ক্লিক করেন এখানে কিছু চ্যানেল পেয়ে যাবেন। সো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, ডিসক্রিপশন, এগুলো আসলে আমরা টাইটেল ডিসক্রিপশন এখানে না দেওয়াই ভালো, যেহেতু আপনারা ভিডিও আপলোড করার সময় টাইটেল ডিসক্রিপশন সুন্দরভাবে অ্যাড করে দেন, ঠিক আছে। সো এখানে কিন্তু টাইটেল ডিসক্রিপশন দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট না, ঠিক আছে। তারপর যদি আপনার দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা দিতে পারেন। সো এটা না দিলেও চলে, ঠিক আছে, এটা ভিডিও আপলোড করার সময় দিয়ে দিবেন। সো আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখায় যে ভিজিবিলিটি। সো এই ভিজিবিলিটিটা অবশ্যই আপনারা কী করবেন, এখানে অনেকেই আছেন যারা প্রাইভেট করে রাখেন। সো প্রাইভেট করে রাখলে কিন্তু আপনার ভিডিও আপলোড করার সময় ভিডিওটি কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে। সো আপনারা প্রাইভেট করে রাখবেন না, অবশ্যই আনলিস্টেড রাখবেন। আনলিস্টেড রাখার পর এখানে চলে আসবেন, এখানে সেভ করে দেবেন। নিচে দিকে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক, এটা অবশ্যই না করলে হয়, ঠিক আছে। তারপর এখানে অ্যাডভান্স সেটিংস পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু যে লাইসেন্স পেয়ে যাচ্ছেন, এখানে ক্যাটাগরি পেয়ে যাচ্ছেন। সো আপনার চ্যানেলে কিন্তু ক্যাটাগরিটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা ক্যাটাগরিটা অবশ্যই সুন্দরভাবে সিলেক্ট করে দেবেন। যেমন আমার চ্যানেলটা হচ্ছে টেক ক্যাটাগরি, তো এই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে। আপনার যে ক্যাটাগরি অবশ্যই আপনারা কী করবেন সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনার যে ভিডিওটা তৈরি করছেন সেটা আসলে বাংলাতে না ইংলিশে, কিন্তু সেটা কিন্তু ইউটিউব যে অ্যালগোরিদম আছে তারা কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই আপনাকে ভিডিও ল্যাঙ্গুয়েজটা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অনেক ঠিকঠাকভাবে সুন্দরভাবে আপলোড হবে, ঠিক আছে। আপনারা ভিডিও ল্যাঙ্গুয়েজটা অ্যাড করে দিবেন। অ্যাড করে নেওয়ার পর এই আর কি মোটামুটি যে সেটিংসগুলো আমাদের চ্যানেলের ইউটিউব চ্যানেলের জন্য ইম্পর্টেন্ট, সেই সেটিংসগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। সো এখানে কিন্তু নিচের দিকে আর কোনো সেটিংস করা আপনার দরকার নাই। সো আপনার ট্যাগগুলো এগুলো সেগুলো সুন্দরভাবে যেগুলো দেখাইলাম আর কি, এই সেটিংসগুলো যদি করতে পারেন আপনার চ্যানেলে ভিউজ আসবেই আসবেই আসবেই, ঠিক আছে। সো অবশ্যই আসবে। আপনারা কী করবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপলোড করেন এবং এই সেটিংসগুলো যে দেখালাম এই সেটিংসগুলো অবশ্যই আপনারা কী করেন, সুন্দরভাবে ঠিকঠাক মতো করেন, তাহলে দেখবেন আপনাদের চ্যানেলে ভিউজ আসবে, ঠিক আছে। সো সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পর আপনারা এই নিচের দিকে সেভ আইকন পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখানে সেভ আইকনে ক্লিক করে আপনারা কী করবেন, সেভ করে দেবেন, ঠিক আছে। সেভ করে দেওয়ার পর আপনার কিন্তু কাজ শেষ, ঠিক আছে। এখন শুধু ঠিকঠাক মতো ভিডিও টাইটেল অ্যাড করে, থাম্বনেল অ্যাড করে অবশ্যই ভিডিওটি আপলোড করেন, অবশ্যই দেখতে পারবেন আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন।